ভাই কি ধামরাই যাওয়া যাবে?
আসেন আসেন, ডুলিপিটা ডুলিপিটা কালাম্বর কালাম্বর সিলামপুর।
ডুলিপিটা। ঠিক আছে, ওকে ভাই। ড্রাইভার সাহেব যান।
এই ধামরাই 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 নবীনগর, এই নবীনগর ধামরাই, এই নবীনগর ধামরাই।
যা বাদর বাদ বাকি দায়িত্ব
আমাকে দেখায় বন্ধু,
আপনাকে দায়িত্ব তার দিলাম, খবর দেখা। এদিকে দাও,
ওদিক ধরো, ওদিক দিয়ে দেখা যায়।
মামা এবং বালা ওই যে পিছনে আছে দুইজন স্পেশাল যাত্রী। দেখি যাত্রীদের আবার দেখাই।
ঠিক আছে না?
শাহ আলম বন্ধু আর খালাতো ভাই মাসুম টাকলা মুরাদ।
ভাই।
সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই পেজটাকে ফলো করবেন এবং সব সময় পাশে থাকবেন।
বাবা অগার ভাই মগা পেজ।
হ্যাঁ, পেজের নাম হচ্ছে অগার ভাই মগা। যদিও পেজটার নাম ইউনিক, তো আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল।
ভুলে গেছি তো।
টিপু দে ভাই একবার গেছে।
ও গাড়ি রাখবো এটা।
ও এবার না।